নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা, আমরা দশম শ্রেণীর ভেদ সংক্রান্ত একটা প্রশ্ন এখানে প্রমাণ করব। এখানে দেওয়া আছে A square plus B square সমানুপাত যদি এবি হয়, তাহলে আমাদেরকে দেখাতে হবে a plus b সমানুপাত a -b। এটাকে আমরা সলভ করার চেষ্টা করি। তাহলে আমাদেরকে যেটা দেওয়া আছে A square plus B square সমানুপাত এবি, এটাকে আমরা আগে লিখলাম। এইখান থেকে এই সমানুপাত চিহ্নটাকে উঠিয়ে নেওয়ার জন্য আমাদেরকে একটা ভেদ ধ্রুবক আনতে হবে। A square plus B square সমান আমরা একটা ভেদ ধ্রুবক নিয়ে এলাম কে ইন্টু এবি, যেটা আমরা এখানে লিখব কে একটি অশূন্য ভেদ ধ্রুবক, এর মান কিন্তু শূন্য হবে না। কে একটি অশূন্য ভেদ ধ্রুবক। প্রত্যেকবার কিন্তু এবার এটা লিখতে হবে, আমি এখানে একটা লিখে দেখিয়ে দিলাম। এরপর এই যে এবি টার্মটা আছে, এই এবি টার্মটাকে আমাকে নিয়ে আসতে হবে a square plus b স্কোয়ারের ঠিক নিচে। এই এবি টার্মটাকে আমি নিয়ে এলাম। আর এখানে কে, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, লিখতেও পারো, এটা নাও লিখতে পারো। এরপর এই যে এবি টার্মটা, এই এবি টার্মটার সাথে আমাকে টু মাল্টিপ্লাই করতে হবে, মানে এইখানে আমি টুটা মাল্টিপ্লাই করলাম, টু ইন্টু এবি, আর এইখানে যে কে আছে এই ওয়ানটার সাথে আমি টু মাল্টিপ্লাই করছি। তাহলে এইটাতে কি আসছে? এটাতে আসছে A square plus B square by two A B. একবার লিখতেও পারি, আবার এটা সরাসরিও আমি করতে পারি, টু এবি। আর এটা হচ্ছে, এরপর এইখানে একটা ব্যাপার হচ্ছে যে আমাকে প্রত্যেকটাতে আমি যদি কিছু চেঞ্জ করি আমাকে লিখতে হবে। এইখানে আমাকে লিখতে হবে যে হরের উভয় পক্ষে হরের সাথে দুই গুণ করে পাই, এই ভাষাটা লিখলেই হবে। তাহলে এইখানে যে টার্মটা আছে টু এবি, এটাকে আমরা যোগ ভাগ প্রক্রিয়া করব, মানে হচ্ছে A square plus B square, এটার সাথে টু এবিটা প্লাস করছি, প্লাস টু এবি। তাহলে এটা যেহেতু প্লাস করেছি তাহলে এটাও প্লাস হবে উপরটা, আর এই A square plus B square যেটা আছে এটার সাথে মাইনাস টু এবি করেছি, আর তাহলে এই কেটার সাথে টুটা মাইনাস হবে। এইখানে আমাকে সিম্পলি লিখতে হবে যোগ ভাগ প্রক্রিয়া করে পাই, যোগ ভাগ প্রক্রিয়া করে পাই, এই কথাটা লিখলেই হবে। এরপর এটাকে লক্ষ্য করো যে A square plus two A B plus B square মানে হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, আর এটা হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র। আর এই যে পুরো টার্মটা আছে K plus two by K minus two, এটাকে আমি একটা নতুন ধরে নিচ্ছি যে এটা মানে হচ্ছে কে ওয়ান, তাহলে এত বড় টার্মটাকে আমাকে লিখতে হবে না। এরপর এই যে স্কোয়ার টার্মটা আছে, এই স্কোয়ার টার্মটাকে আমি যদি ওমিট করি, মানে যদি স্কোয়ার টার্মটাকে যদি আমি পাঠিয়ে দিই, তাহলে এই দিকটা হয়ে যাচ্ছে রুট ওভার কে ওয়ান, এটাকে আমি আবার একটা নতুন ধরে নিচ্ছি কে টু, যে কে টু সমান হচ্ছে রুট ওভার কে ওয়ান, নতুন একটা ভেদ ধ্রুবক ধরে নিলাম। এরপর এই যে A plus B by A minus B সমান কে টু এসেছে, তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি সমান K two into A minus B. Therefore যখনই এইখানে একটা ভেদ ধ্রুবক চলে এসেছে ইকুয়াল টুতে, তাহলে এটার ইকুয়াল টুটাকে ওমিট করতে গেলে সে একই নিয়মে যেভাবে এনেছিলাম, তাহলে এই সমানটা আর হবে না, সমানের জায়গাতে হবে সমানুপাতি এ মাইনাস বি। এটা কি আমাকে প্রুভ করতে বলেছিল, তাহলে আমরা এভাবে এই অঙ্কটাকে কিন্তু প্রুভ করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি। তাও যদি তোমাদের কিছু অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। নতুন কেউ যদি থাকো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।